আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাছে 23-24, 23-24 অনেকগুলা গাড়ি আছে, আর এই গাড়িগুলো দেখানোর জন্য কিন্তু আমি আসছি। এদিকে আছে হলো টিভিএস এক্সেল, এটা হলো 23-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এদিকে আছে হলো মেট্রো প্লাস, এইটা 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি যে কোনো জেলার থেকে সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এদিকে আছে হলো হোন্ডা এস ব্লেড, এটা 21-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এইটাও আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এদিকে আছে হলো সুজুকি হায়াতি, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এদিকে আছে হলো Suzuki Gixxer FI ABS orange colour, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 7000 কিলোমিটার চলা। এদিকে আছে হলো এফজেড ভার্সন 3 ডিলাক্স, এটা হলো 24-এর মডেল, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, গাড়িটা 6000 কিলোমিটার চলা। অনেকে প্রশ্ন করেন যে ভাই শুধু ভাইয়াও গাড়ি দেখবেন, আপু গাড়ি দেখাবেন না, তাদের জন্য কিন্তু টিভিএস এনটর্ক, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, 7000 কিলোমিটার চলা, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এদিকে আছে হলো হোন্ডা হর্নেট, এটা হলো 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটাও 2 বছরের কাগজ করা। এদিকে আছে হলো বাজাজ পালসার, এটা 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। আছে হলো এফজেড ভার্সন 3, 3D logo, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারেন। আছে এফজেড ভার্সন 2, এটা 24-এর মডেল, 7000 কিলো চলা, এইটাও যে কোনো জেলার থেকে ফার্স্ট মালিক আপনি হতে পারবেন। আর আছে ভার্সন 2, এটা 22-এর মডেল, ফার্স্ট মালিক, এটা নাম্বার করা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এদিকে আছে হলো 2B, এটা হলো 22-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এইটাও আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আসলে হোন্ডা এস ব্লেড, এটা হলো 22-এর মডেল, এবিএস ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আচ্ছা মনোটন, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলো চলা, এটাও আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জায়গা থেকে ফার্স্ট মালিক হতে পারবেন। আসলে পালসার নিয়ন, এটা 20-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এদিকে আসলে হিরো থ্রিলার, এটা হলো 22-এর মডেল, 23-এ কেনা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এদিকে আছে হলো হিরো ইগনিটর, এটা হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এদিকে আছে হলো অ্যাপাচি RTR 2V, এটা হলো 21-এর, এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আর এই পাশে আছে হলো পালসার, এটা 23-এর মডেল, মাত্র 4000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে বাইক লাইফ বিডি। আর বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি। আপনি যদি আগারগাঁ দিয়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে, যদি আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে। তারপরে স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশন সংক্ষেপে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।